কি হয়েছে?
আমার ম্যাগি খেতে আসছে।
এ বাবা, লিজার্ডটা তোর ম্যাগি খেতে আসছে কই? ও বাবা, লিজার্ড তো ওইখানে। ওই লিজার্ডটা নাকি, দেখি লিজার্ডটা কই। ও অত উঁচু থেকে আসতে পারবে নাকি? তুই এই জন্য কাঁদছিস, বোকা নাকি তাই?
মাংকি আমার চকলেট নিয়ে চলে গেছে।
ও কখন নিয়ে গেল মাংকি চকলেটটা? ও তুই জানলার পাশে রেখেছিলিস? জানলার পাশে রেখে দিয়েছিলিস তাহলে?
না, ওখানে ছিল, আর ওখানে আবার ওখানে ছিল, দিয়ে ও আবার কোথায় চলে গেল।
হ্যাঁ, না না, কাঁদতে হবে না, কাঁদতে হবে না। ওর এখন লিজার্ড ওকে ওর ম্যাগিটা খেয়ে নেবে। একটু আগে নাকি মাংকি এসে, ওর খুব চিন্তা, মাংকি এসে নাকি ওর চকলেটগুলো,
আজকে আসুক না, ওর কানেই বেলুনটা পাঠিয়ে দেবো।
হ্যাঁ মাংকি এসে নাকি চকলেটটা নিয়ে গেছে, তাই বলেছে মাংকি আর আসুক না, ওর বেলুনটা ওর কানে ফাটিয়ে দেবে, দেখবি তখন কেমন লাগে। দুষ্টু কোথাকারের, দুষ্টু একটা হয়েছে। বাবা রে, কি ভয় লাগছে আমার,
ভয় লাগছে কেন?
যদি মাংকি আবার চলে আসে।
ও আসবে না, ও তো এখানে আসতেই পারবে না।
আসতে পারবে না,
ও এখানে আসবে না, ঘরে আসে না, শুধু ওদের ঘরটায় থাকে।
ঘরে আসে না। তাহলে তাহলে লিজার, তাহলে মাংকিটা তোমার ক্যাডবেরি নিল কি করে?
হাত বাড়িয়ে।
ও জানলা দিয়ে, এই যে জানলার পর্দাটা তাহলে সরানো ছিল তাই না? হাত বাড়িয়ে নিয়ে চলে গেছে।
না না, এই এই কুত্তার পাশটি নিলি
ও পর্দার পাশ দিয়ে নিয়ে চলে গেছে। আর লিজারটা, আর লিজারটা নিয়ে চিন্তা করছো না তো ম্যাগিটা খেয়ে নেবে বলে? আর আসতে পারবে ও?
চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, লিজার্ড চলে যা, চলে যা, ওই যে লিজার্ড চলে যাচ্ছে। আর অত উঁচুর থেকেও এসে খেতে পারবে না। তুমি যা যা, এখন অনেক রাত হয়ে গেছে, তোর বাড়ি যা, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়, তাই না?
যা যা যা, তোর বাড়ি যা, এখন রাত্রি। হ্যাঁ, এখন তো মা বাড়িতে আরো কথা আছে।
ঠিক আছে। তাই আরও কটা লিজার্ড আছে তোমার মা বাড়িতে?
হ্যাঁ,
ওরা কোথায় বাবা? কই দেখছি না তো, এখানেই থাকে, এই দেওয়ালটায় থাকে, কিন্তু এখন তো দেখছি না ওরা কই, আমি কোনো দেওয়ালেই দেখতে পাচ্ছি না।
ওরা তো ওরা তো
হ্যাঁ
দেখতে পাচ্ছ,
না, ওরা কই বাবা?
ওইটা তোমার ফটোটার কাছে অনেক কথা আছে।
ও ওখানে তো একটাই, ওই লিজারটাই তো খেতে আসছিল, ওখানে একটাই বসে আছে, তাও ও বাড়ি চলে যাচ্ছে। আর চিন্তা নেই, না না আর চিন্তা নেই, এই ম্যাগিটা এবার রিওই খাবে, ম্যাগিটা ও আর খেতেই পারবে না।
ওই দুটো খাবে, দুটো চামচ।
ম্যাগিটা তো
না না, আরো আছে, আরো তোমার এই ফাঁসার মধ্যে লুকিয়ে আছে।
আরও আছে। উড়ি বাবা লুকিয়ে আছে।
যা যা আছে সব ফাঁসার মধ্যে লুকিয়ে আছে।
তা ওরা তো খুব দুষ্টু, ওরা ফটোর পিছনে সব লুকিয়ে থাকে।
হ্যাঁ, তাই জন্য দেখা যাচ্ছে না ওদের।
দাঁড়া ওদের আজকে, ও ফটোর পিছনে লুকিয়ে আছে বলে দেখা যাচ্ছে। ওদের মজা মজা দেখাতে হবে বাবা, ওদের একটু মজা দেখাতে হবে, ঠিক আছে?
আর আরেকটা ওর পিছনে আরেকটা লাইট, ভূতের ভয় দেখা যাবে।
হ্যাঁ লিজার্ডগুলোকে ভুতুর ভয় দেখাবো, আর ওরা পালিয়ে যাবে উড়ি বাবা বাবা করে।
এই লাইটটা অফ করবে, তারপর এই লাইটটা অফ করবে, তারপর দু লাইট অফ করে আমরা বাইরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ভূতের ভয়টা আর কোনোদিন খাবার ম্যাগি খেতে আসবে না,
ঠিক ঠিক ঠিক, লাইটগুলো সব অফ করে দেবো,
আর কারো চাকরি নিতে আসবে না।
আর চকলেটও কারোর নিতে আসবে না মাংকি আর ম্যাগি। ওরা এমন ভুতুর ভয় পাবে লিজার্ডগুলো।
আর জানলাগুলো খুলে দিয়ে যাবে, ওরা যখন আসবে আমরা চকলেট দিতে, তখন দেখবে পুরো ঘর অন্ধকার।
হ্যাঁ ঠিক হবে ঠিক হবে, ভুতুর ভয় পাবে ওরা।
দেখো এই দেখো।
এ মা, এই এই বাক্সটার মধ্যে চকলেট ছিল?
হুম
এক বক্স চকলেট নিয়ে তুমি ছিঁড়ে ফেলেছো, কি অবস্থা!
হুম এখন কোথায় খুঁজবো চকলেট গুলোকে?
ও তাই তো, চকলেটগুলোকে এখনো কোথায় খুঁজবে, শুধু ফাঁকা প্যাকেট পড়ে আছে।
কখন নিয়ে যাবে?
ইস কি কষ্ট। তাই জন্য Rio বলেছে এইরকম করেছে, ওর ম্যাগি খেতে ওইগুলো কেউ খায়, ম্যাগি ম্যাগি খেতেও আসতে পারবে না লিজার্ড, আর মাংকিটার চকলেট নিতেও আসতে পারবে না।
তাহলে এটাই খা, কাগজটাই খাই।
লাইটটা অফ করে দেবে, দিয়ে বাইরে চলে যাবে। মাংকিটাও চকলেট নিতে এসে ভয় পেয়ে যাবে, লিজার্ডটাও এসে খেতে পারবে না। ইয়ে ইয়ে রিওর প্ল্যানটা আমার খুব ভালো লেগেছে। ঠিক আছে, এই প্ল্যানটাই হবে। চলো তাহলে আমরা বাইরে চলে যাই, ঠিক আছে? চলো চলো।
হ্যাঁ।